ওং জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শিখবা প্রণমামি মুহুর্মুহু। আমি মায়ের কথা পাঠ করছি। প্রাণের টান। নহবতে কার্যব্যাপৃতা ও শ্রী শ্রী ঠাকুরের ক্ষণিক সান্নিধ্যে অথবা দূর হইতে দর্শনে পরিতৃপ্তা শ্রীমাকে আমরা দেখিয়াছি, কিন্তু উহা তাহার জীবনের একটা অবান্তর দিক দিকমাত্র। দক্ষিণেশ্বরে তিনি ছিলেন পতিসেবার জন্য। সে সেবাকে উপলক্ষ করিয়া যে আত্মতৃপ্তি হইত, উহা মুখ্য উদ্দেশ্য ছিল না। যদি তাহা হইত, তবে নহবতে অশেষ কায়ক্লেশে তাহার মন একদিন না একদিন বিদ্রোহী হইয়া উঠিত এবং উহার প্রতিবিধানের উপায় অন্বেষণ করিত। প্রতিকারও এমন দুর্বল দুর্লভ ছিল না, কারণ দক্ষিণেশ্বরে অদূরে শম্ভুবাবুর নির্মিত পৃথক গৃহ ছিল। আবার আপনাকে নহবতে একান্ত পিঞ্জরাবদ্ধ না রাখিলেও তেমন আপত্তি করার কেহ মন্দির উদ্যানে ছিল না। যা হোক, ইহা আমাদের প্রধান আলোচ্য বিষয় নহে। আমরা বর্তমান অধ্যায়ে শ্রী মায়ের প্রতিসেবা এবং তাহারই অনুগামী ভক্ত সেবা অনুসরণ করিব। সেবা নিতরা শ্রীমায়ের দর্শন আমরা পূর্বেই পাইয়াছি, পরেও পাইব। এখানে প্রধানত ভক্ত সমাগমের ও শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠরোধের সময়ের মধ্যে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখিব। শ্রীমা যতদিন না দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরের সেবাভার স্বহস্তে গ্রহণ করিয়াছিলেন, ততদিন হৃদয়াদির উপর নির্ভর করিয়া ঠাকুরের দিন একরূপ চলিয়া যাইতেছিল। কিন্তু সাধনার শেষে তাহার পরিপাক ক্রিয়া হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে দৈব নির্দেশে শ্রীমা দক্ষিণেশ্বরে আসিয়া পড়ায় এবং হৃদয়কে মন্দিরা উদ্যান হইতে বিতাড়নের পর শ্রীমায়ের প্রাণ ঢালা সেবায় ঠাকুরের শারীরিক উন্নতি হওয়ায় ঠাকুর অতঃপর অনেকাংশে তাহার উপর নির্ভর করিতেন। কোনো কারণে শ্রীমা অন্যত্র গেলে বালক স্বভাব ঠাকুর আপনাকে বিপন্ন মনে করিতেন এবং তাহাকে দক্ষিণেশ্বরে আনাইতে অতিমাত্র ব্যস্ত হইয়া পড়িতেন। দেহবুদ্ধিহীন যুগাবতারের এই প্রকার লীলার তাৎপর্য মানব বুদ্ধির অগম্য হইলেও শ্রীমায়ের চরিত্রানুধানে অগ্রসর হইয়া আমাদের সহজেই মনে হয় যে তাহার প্রতিসেবা সফল হইয়াছিল।
সদা সমাধিমগ্ন মহামানব সে অনুপম সেবার মর্যাদা মুক্ত কণ্ঠে স্বীকার করিতে বাধ্য হইয়াছিলেন। শ্রীমা নারায়ণের পদপ্রান্তে উপবিষ্টার লক্ষ্মীর ন্যায় শ্রী শ্রী ঠাকুরের পাদ সংবাহন করিতেন। স্নানের পূর্বে তাহার অঙ্গে তৈল মর্দন করিতেন এবং দেহের অবস্থা বুঝিয়া রুচিকর ও পুষ্টিকর আহার্য প্রস্তুত করিয়া খাওয়াইতেন। ফলত আপনার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভুলিয়া তিনি তখন সর্বত্রভাবে শ্রীকৃষ্ণময় হইয়া গিয়াছিলেন। এই নিতান্ত তদেক শরণ্য দেবীকে ভুলিয়া থাকা সংসার সম্পর্ক শূন্য শ্রীরামকৃষ্ণের পক্ষেও বোধহয় সম্ভব ছিল না। মায়ের সেবা ও ঠাকুরের এই নির্ভরতা দৃষ্টান্ত বিরল নহে। আর একটু পড়বো? আর পড়বো দাদা?
প্যারাটা শেষ হয়ে গেল।
হ্যাঁ।